আমরা Convolution Educare তরফ থেকে একটা গ্রুমিং সেশন কন্টিনিউয়াসলি তোমাদের প্রোভাইড করছি, যেটা তোমাকে চাকরি পেতে সহযোগিতা করে। আজকে ডিসকাস করব Conflict Management নিয়ে। জীবনে তোমার চলার পথে বা তুমি যখন চাকরির ইন্টারভিউ দিচ্ছ, চাকরি করছো, যাই হোক, মতবিরোধ একটা তৈরি হবে, কনফ্লিক্ট আসবেই। সেই কনফ্লিক্টটাকে কি করে হ্যান্ডেল করতে হয়, ম্যানেজ করতে হয় এবং সেটাকে সলভ করে কি করে এগিয়ে যেতে হয়, তাই নিয়েই আজকের এই ক্লাসটা। সুন্দর একটা ক্লাস, শেষ পর্যন্ত দেখবে এবং কথা দিচ্ছি, কথা যদি মেনে চলো, মতবিরোধ ব্যাপারটা কি করে হ্যান্ডেল করতে, কনফ্লিক্ট হবেই। ছেলে বাবার মধ্যে কনফ্লিক্ট হয়, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কনফ্লিক্ট হয়, ভাই ভাই কনফ্লিক্ট হয়। সেই কনফ্লিক্ট বা মতবিরোধটা কী করে হ্যান্ডেল করতে হয় তাই নিয়ে দুর্ধর্ষ কিছু টিপস অ্যান্ড টেকনিক ডিসকাস করবো, যেটা তোমাকে চাকরি পেতে খুব সহযোগিতা করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
দেখো, Conflict Management একটা খুব এসেন্সিয়াল স্কিল এটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য, কারণ তুমি যখন ইন্টারভিউ দেবে, ইন্টারভিউতে অনেক কনফ্লিক্ট তৈরি হতে পারে। গ্রুপ ডিসকাশন, সেখানে কনফ্লিক্টের জায়গা আছে। তুমি চাকরি করছো, সেখানে কনফ্লিক্টের জায়গা আছে। তোমরা যেমন একটা ভুল করো, চাকরি জয়েন করে গেলেই প্রথম তোমার সাথে যারা আছে তার সাথে 7, 10 রকম 15 রকম গল্প করতে শুরু করো। আমি একটা কথা বলি, নতুন জায়গায় চাকরিতে জয়েন করে 6 মাস কারোর সাথে বেশি কথা বলার দরকার নেই, যেটুক দরকার সেটুক কথা বলো, প্রয়োজনে আ হয়ে যাও, মানে বোবা কালা হয়ে যাও, তাও ভালো। কাজের জায়গায় খুব সাবধানে। প্রফেশনাল, তোমরা কি করো ওখানে মনে করো তো আমরা বন্ধু, ওটা হচ্ছে প্রফেশনাল জায়গা, মানে ওখানে পয়সা কামানোর জায়গা, ওইখানে মেপে ঝুপে চলতে হবে। পাড়ায় এসে আড্ডা মারো, বন্ধুর সাথে আড্ডা মারো, বাড়ির লোকের সাথে আড্ডা মারো, কিন্তু প্রফেশনাল জায়গায় একটু স্ট্রিক্ট হয়ে যাও, কনফ্লিক্ট অনেক কম হবে। সো সেই জায়গাগুলো তুমি যদি হ্যান্ডেল করতে পারো, তাহলে তুমি একটা সংঘবদ্ধভাবে কাজ করতে পারবে, তোমার মধ্যে একটা লিডারশিপ আসবে, তুমি স্ট্রেস কম ফিল করবে এবং আলটিমেটলি চাকরি পেতে অনেক সুবিধা হবে। কী কী কারণে কনফ্লিক্ট তৈরি হয়? কমিউনিকেশন প্রবলেম, প্রপার কমিউনিকেশন না থাকলে প্রবলেম তৈরি হয়। ধরো তোমার ক্লাস আছে, তুমি ক্লাসে আসোনি, এবার আমাদের তরফ থেকে তোমাকে খুব বকাঝকা করা হলো, কিন্তু হয়তো তুমি সেদিনকে খুব অসুস্থ ছিল, তুমি সেটা জানাওনি। এই যে একটা কমিউনিকেশন গ্যাপ, সেখান থেকে কনফ্লিক্ট তৈরি হয়। নেক্সট, ইন্টারডিপেন্ডেন্স। দেখো, নির্ভরশীল কারোর উপর পুরোপুরি সম্পূর্ণরূপে হবে না। তো ডিপেন্ডেন্সিটা যত কন্ট্রোল করতে পারো তত কনফ্লিক্ট কম হবে। পার্সোনালিটি ডিফারেন্স। আর একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে সব মানুষ সমান না, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে কত মানুষ ওটা আমি বলতে পারবো না। আমাদের ভারতবর্ষে যদি 100 কোটি লোক থাকে বা আর তারও 140 কোটি লোক থাকে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা, তাদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা আলাদা। তো সেটা যদি বুঝে যাও যে আমার মনের মতো মানুষ কাউকে পাবো না, তাহলে দেখবে তোমার অনেক প্রবলেম কম হবে। নেক্সট, কনফ্লিক্ট আফটারম্যাথ, অনেক সময় কি হয়, ঝগড়াঝাটি তর্ক বিতর্ক হলো, অনেকে সেটা পুষে রাখে, সেটা করবে না। কথাবার্তা, লেনদেন বা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে প্রবলেমটাকে শেষ করে দেবে, নাহলে গিয়ে পরে তোমার খুব প্রবলেম হয়। আর সবসময় একটা ভালো কথা মনে রাখবে, কোনো রকমভাবে রাগ মনের মধ্যে পুষে রাখবে না। রাগ তোমাকে ভিতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। যা রাগ থাকবে মিটিয়ে মনটাকে হালকা করে দাও, রাগ পুষে রাখবে না, তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে তোমার। ইনকম্প্যাটিবল গোলস, তোমাকে ইনকম্প্যাটিবল গোলস যদি থাকে তাহলে কিন্তু প্রবলেম হয়। তোমার লক্ষ্যগুলো, জায়গাগুলো ভালো করে ক্লিয়ার করে নাও, তাহলে দেখবে কনফ্লিক্ট কম হবে। ল্যাক অফ রিসোর্সেস, তোমার প্রয়োজনীয় রিসোর্স যদি না থাকে তাহলে তোমার মধ্যে আর কনফ্লিক্ট তৈরি হয়। যেমন ধরো তোমরা অনেকে অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, বাড়িতে computer নেই, কিন্তু তোমাদের প্রত্যেকেরই computer থাকা দরকার প্র্যাকটিস করার জন্য। তো সেটা নিয়ে কনফ্লিক্ট করো না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, দরকার হলে একটা সাইবার ক্যাফেতে গিয়ে প্র্যাকটিস করে নাও। নেক্সট দেখি, দেখো অর্গানাইজেশনাল স্ট্রাকচার। অনেক জায়গায় কিছু কিছু জায়গায় চাকরি করতে গেলে তোমরা একসাথে চাকরি করছো, একজন হয়তো তোমার বসকে তেল মেরে এগিয়ে যাচ্ছে, তুমি এগোতে পারছো না, তখন একটা কনফ্লিক্ট তৈরি হয়। এটা অর্গানাইজেশনের প্রবলেম, তুমি কিছু করতে না। গোল ডিফারেন্স, লক্ষ্য আলাদা। মানে আমি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়িয়েছি, ছেলেটার হয়তো আর্টস নিয়ে পড়ার ইচ্ছা, তার মা বাবা জোর করে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করে দিয়েছে, তখন কিন্তু বিশাল ধরনের প্রবলেম হয়, তার গোলটাই চেঞ্জ হয়ে যায়। Strategies of conflict management, conflict ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি কি আছে? অ্যাকোমোডেটিং, ব্যাপারটাকে অ্যাকোমোডেট করে নাও, giving to maintain a peace. Next, avoiding. একটা কথা আছে, যারা খুব বুদ্ধিমান তারা অ্যাভয়েড করে। লাইফে যখন সমস্যা আসবে প্রথম ভেবে দেখবে তার সমাধান তোমার কাছে আছে কিনা, যদি না থাকে সেটাকে অ্যাভয়েড করো। নেক্সট, কোলাবোরেটিং, একসাথে কাজ করার চেষ্টা করো, সবসময় কোলাবোরেটলি কাজ করার চেষ্টা করো এবং উইন উইন সিচুয়েশন, মানে এমন একটা কাজ করো, ধরো তুমি computer এ ভালো আর একজন কমিউনিকেশন স্কিলে ভালো, দুজন ভালো বন্ধুত্ব করো, একজন একজনের থেকে computer শেখো আর একজন থেকে কমিউনিকেশন স্কিলটা শেখো, এরকম উইন উইন সিচুয়েশন যদি করো বা কোলাবোরেশন করো তাহলে কিন্তু ডেভেলপমেন্ট হয়। কম্প্রোমাইজিং, একটু কম্প্রোমাইজ করতে হবে তোমাকে লাইফে। আমার একটা খুব সুন্দর কোটেশন এখানে বলি, লাইফে কম প্রমিস করো অথবা কম্প্রোমাইজ করো। যদি বেশি প্রমিস করে ফেলো তাহলে কম্প্রোমাইজ করতে পারো না। সুতরাং নিজেকে ছোট করো না, বাট কম্প্রোমাইজ করতে হয় কোনো কোনো জায়গায়, সেটা মাথায় রেখো। Okay, next, competing, assertive approach where one side wins. So তোমাকে বুঝতে হবে ফেয়ার কম্পিটিশন জিনিসটা কি, এটা ফেয়ার কম্পিটিশন সবসময় ভালো। তো সেই জায়গাটায় একটা জিনিস মনে রাখবে, একটা খেলাতে একজনই জিতবে, সবার পক্ষে জেতা সম্ভব নয়।
এবার যখন চাকরি বাকরির ক্ষেত্রে তাৎপর্য কী আছে, যখন গ্রুপ ডিসকাশন হয় তখন কিছু মানে আমি তো প্রচুর গ্রুপ ডিসকাশন ফেস করেছি, সে ঝগড়াঝাটি হয়ে যায়, মার দাঙ্গার মতো অবস্থা। সেই কনফ্লিক্টটা যে ম্যানেজ করতে পারবে সে কিন্তু সেখানে ভালো রেজাল্ট করতে পারবে। ইন্টারভিউতে তোমার ইন্টারভিউয়ার হয়তো তোমার মতবিরোধী কিছু কথাবার্তা বলছে, সেটাকে হজম করা দরকার আছে বা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা দরকার আছে। While preparing, avoid conflict with peers, focus on self growth. দেখো, ফালতু ঝগড়াঝাটি কনফ্লিক্টে আর্গুমেন্টে যাবে না, সবার সাথে তর্ক বিতর্ক করতে যাবে না, তোমার লেভেল আলাদা, তোমার লেভেলের লোকের সাথে তর্ক করো, ভালো হবে। সবসময় নিজের লেভেলে থেকে আপার লেভেলে মেলামেশা করবে, লোয়ার লেভেলে নয়, সেটা তোমাকে উপরে নিয়ে যাবে। সুতরাং চেষ্টা করো যে ফালতু তর্ক বিতর্ক না করে নিজেকে ডেভেলপ করা, নিজের development. In work place, essential team work and leadership role. দেখো, কাজের জগৎ আর পার্সোনাল জগৎ এক করবে না, এবং সেখানে লিডারশিপ, প্রফেশনাল কমিউনিকেশন সব কিছু মেনটেন করবে। মানে পাড়ার বন্ধুর সাথে বসে আড্ডা মারো, আর কিন্তু অফিস কলিগের সাথে আড্ডা মেরো না, কারণ ওটা ধান্দার জায়গা, ইনকামের জায়গা, 19-20 হলে তুমি কেস খেয়ে যাবে। ইম্পর্টেন্স অফ Job, গভর্নমেন্ট জবে অ্যাডমিনিস্ট্রেটিভ রোল যখন তুমি প্লে করছো, Conflict Management, তুমি আইএএস বা ডাব্লিউবিসিএস যদি অ্যাপেয়ার করো তাহলে Conflict Management করতেই হবে, মানুষের সাথে মতবিরোধ হবেই হবে, কারণ তুমি পাবলিক ডিলিংস করছো। প্রাইভেট জবে তো আরও ক্রিটিক্যাল হয়, তোমার কাস্টমারের সাথে কোনো কনফ্লিক্ট হলে সেটাকে কি করে হ্যান্ডেল করে সলভ করবে সেটা খুব important. Conflict management ensure smooth communication, productivity and career growth. তুমি যদি কনফ্লিক্ট মতবিরোধকে ভালো করে হ্যান্ডেল করতে পারো, সুন্দর কমিউনিকেশন করতে পারবে, তোমার অনেক প্রোডাক্টিভিটি বেড়ে যাবে এবং আলটিমেটলি তুমি কেরিয়ারে অনেক দূর যাবে। কি করে তাহলে মেন জিনিস যেটা হচ্ছে তুমি এই কনফ্লিক্টটা কি করে হ্যান্ডেল করবে, stay calm and listen actively. শান্ত থাকো, শান্ত থাকো, বোকা থাকো, সেটা বেটার, ঠিক আছে, বাট কথাগুলো এফেক্টিভলি শুনবে, মন দিয়ে শুনবে। Focus on solution, not blame. সমস্যার উপর বেশি মনোসংযোগ করো না, সমাধানের উপর মনোসংযোগ করো। Respect different opinion. বিভিন্ন মানুষ, নানা মুনি নানা মত, একটা কথাই আছে বাংলায়, তাই এটা বোঝার চেষ্টা করো এবং অন্যের মতামতকে প্রাধান্য দাও, নিজেই সব বোঝো এরকম ভাববে না। Keep communication clear and positive. সবসময় পজিটিভ দৃষ্টিভঙ্গিতে কথা বলো। Know when to compromise and when to stand firm. এবার এইখানে একটা ব্যাপার আছে, সব জায়গায় কম্প্রোমাইজ করা যাবে না। তোমার একটা বন্ধু রোজ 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 অপমান করছে, একদিন দুদিন কম্প্রোমাইজ করলে তিন দিনের দিন কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না। তো সেটাই হচ্ছে বোঝাটা হচ্ছে জীবন। তুমি কতটা ম্যাচিওর এখানেই ডিপেন্ড করে যে আমি কখন রেগে যাব, কখন রাগ কন্ট্রোল করব, কখন রাগ করার অভিনয় করব, আর কখন শান্ত থাকবো, সেটা বোঝাটাই হচ্ছে ম্যাচুরিটি।
সো কনক্লুশন এটাই বলবো, কনফ্লিক্ট কখনোই ভালো না, ন্যাচারাল নর্মাল ওয়েতে এটা ম্যানেজ করার চেষ্টা করো, তোমার success আসবে। যারা চাকরি প্রার্থী, মানে তোমাদের ক্ষেত্রে Conflict Management করতে পারলে চাকরি পাওয়া, ইন্টারভিউ প্রিপারেশন করা, বন্ধুত্ব করা, প্রফেশনাল লাইফে ডেভেলপ করা অনেক অনেক সহজ হয়ে যাবে। সো এই ছিল তাৎপর্যপূর্ণ ইনফরমেশনগুলো। ভালো করে এগুলো অ্যানালিসিস করে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করো, তুমিও চাকরি পাবে, ওদেরও হয়েছে, তোমারও হবে। খুব পরিশ্রম করে রাত জেগে আমরা পিপিটি তৈরি করে ক্লাস রেডি করি, তাই অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো।